তো তোমাদেরকে জানিয়েছিলাম বোনের জন্মদিনে আসবো, তো চলে এসেছি বোনের জন্মদিনে। একটু বৃষ্টি, দুপুরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, আর এখন হচ্ছে একদম হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু চলে এসেছি। এই যে এইভাবে আমি রেডি হয়েছি, কিন্তু হচ্ছে গিয়ে ভাই ফোনটা বাড়িতে রেখে গেছে, আর আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে যে আমি তোমাদেরকে ভিডিওটা আসার সময় করব। তো এখন চলে এসেছি, মানে বোনের জন্মদিন, ছোট্ট একটু আয়োজন, তাতেই যেন আমার বিশাল আনন্দ হচ্ছে, অল্পতেই আনন্দিত হয় খুব বেশি। তো পরপর দেখতে থাকতে এই সবে আসলাম। বোন এখন একটু চা করবে, এই যে বার্থডে গার্ল, সবাই উইশ করে দিও ওকে। আর এইখানে দেখো আমাদের একটা পুষি আছে বাড়িতে, ওই পুষিকে আদর করছে।
তোকে টেনে আনলি কেন? তোকে টেনে আনলি কেন?
বাবা রে বাবা,
তুই
দেখো মুখটা দেখো, ছোট্ট ছোট্ট ম্যাও।
কি করেছে কি করেছে?
দেখো ছোট্ট ছোট্ট ম্যাও।
ও আচ্ছা, ছোট ছোট মুখ।
দেখো ছোট্ট ছোট্ট ম্যাও।
নোটো হাত দিও না।
ভয় কাটিয়ে দিচ্ছি।
তো চলো, যখন কেক কাটিং হবে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বোনের জন্য আমি একটা গিফট এনেছি, একটা ক্যাডবেরি নিয়ে এসেছি, সেটা বোনকে দেবো।
দাদা
চলো দেখতে থাকো। বার্থডে গার্ল এখানে চা বানাচ্ছে, আমি এসছি বলে দুধ চা হচ্ছে। মা এখন শরীর খারাপের জন্য লিকার চা খায়, ওই জন্য। তা বার্থডে গার্লকে নাইটি দেওয়ার আগে বার্থডে গার্লের একটা গিফট আছে, ওটা দিয়ে দিই, ওর সব থেকে প্রিয়।
এটা আমার প্রিয় গিফট।
সে একসাথে যখন দেবো দেবো। আর এই হচ্ছে আমার মা, আর ঘরে বসে রয়েছে হচ্ছে এই যে দুইজন, এই যে বাবাই না
এখানে রড আছে,
ছোট সদস্য। পকনের জন্য আনিনি তো আমি,
এই
না না আমি পকনের জন্য আনিনি মা, আমি তো মানু দিদির জন্য এনেছি, তোমার জন্য তো আনিনি।
আমাকে দেবেন আমা।
আমার সোনার জন্য আমি আনবো না, এটা হয়? Thank you বলো।
Thank you.
খাটে বসে খাও, যাও খাটে বসে খাও, যাও।
এই যে মানুষ
এটা মানু দিদির, হ্যাঁ যাও খাটে বসে খাও, যাও। ওলে বাবা লে, ক্যাডবেরি খাচ্ছে দুজনে মিলে।
তুমি আবার কি আছো?
শোনো, তুমি আনন্দ পেয়েছো?
তুমি তুমি
বোন আমাকে চা দিয়ে দিয়েছে, এই যে চা আর বিস্কুট, এই এতগুলো বিস্কুট দিয়ে আমি এই চাটুকু খাবো। ইয়েস, চলো এবার তোমাদেরকে দেখাই। মা মাংস রান্না করে ফেলেছে, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধটা তো আর শেয়ার করতে পারবো না, তোমাদেরকে একটুখানি দেখাই কড়াইটা কত সুন্দর। চলো বাবা সরে যাও, ভাইয়ের কাছে যাও, তুমি ভাইয়ের কাছে যাও।
এই তো
এই যে দেখো, ওই যে এটা ধরলেই বুঝতে পারবে। ও যেমন কালার, আর গামলাটা যে তুলেছে আরো সুন্দর গন্ধ আসছে। কি করছো দুই ভাই তো?
দারুণ। আর ময়দা মাখা হয়ে গেছে, যখন লুচি করবো আবার এক গামলা লুচি তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে ময়দা। আর এই যে আমাদের পুচকুলি আমার চলে এসেছে, অবাধ আনাগোনা এখন এনার। হঠাৎ কোথা থেকে চলে এসেছে আমরা জানি না, কিন্তু আমার ভাইয়ের পিছন ছাড়ছে না, এখন আমাদের বাড়িতেই থাকে। আর এই হচ্ছে মানি প্ল্যান্ট একটা গাছ, কবে আমি তুলে এনেছি একটা, যে বাড়ির থেকে তুলে এনে গ্লাসে রেখে দিয়ে গেছি, বলেছি ভাইকে একটা টবে বসিয়ে দিতে। যেদিন ভাই একটা টবে বসিয়ে আমার বাড়িতে দিয়ে আসবে সেদিনও আমি তোমাদেরকে ভিডিওতে একটা শেয়ার করবো। এইবার দেখো কেকটা, এই হচ্ছে মিয়ামরের কেক, বোনের বার্থডে কেক।
আচ্ছা বাড়ির কাছে যাবো।
এগলেস আছে, শুভ জন্মদিন। এইবার কেকের লুকসটা দেখো, ও
আমি যেতে চাই। ও মা,
যাবি যাবি দাঁড়া।
দারুণ হয়েছে কেকটা। ভাই আমাকে বলেছিল যে তুই একটু দিদি কেক বানিয়ে দিস, কিন্তু আমার জিনিস সব ওলট পালট এখন, মানে এই বাড়ি ওই বাড়ি মিলিয়ে মিশিয়ে কোনটা কোথায় আমি কিচ্ছু জানি না, তাই জন্য আমি কেক বানাতে পারিনি, তাই দুঃখিত। সামনের বছর থেকে সবার জন্মদিনে একটা করে কেক আমি বানাবো। আর এই হচ্ছে কেকটা। কেকটাও কেমন লাগলো জানিও, মিয়ামরের কেক নতুন করে বলার কিছু না, তবু আফটার অল সব মিলিয়ে মিশিয়ে জানিও যে ব্লগটা কেমন লাগলো। তো এই রকি প্রিয়াঙ্কা সবাই চলে এসেছে, একদম আনন্দের মরশুম শুরু হয়ে গেছে সব। দেখো ওই বাবালে, এই যে ওর মামা মামি সবাই চলে এসেছে, খুব আনন্দ খুব আনন্দ। ও এই মানু, তো এই উপরের ঘরে চলে এসেছি, এখন সুন্দর করে কেক কাটিং হবে।
ও খাটের উপরে তুলেছে, আবার আসছে লুকিয়ে লুকিয়ে। আমি কি করে হঠাৎ বিড়ালটাকে নিয়ে আসলো।
সেই বিড়ালটাকে নিয়ে যে শুরু হয়েছে বাড়িতে, আর কি বলবো।
দিয়ে দাও না,
তো এই কেক নিয়ে চলে এসেছে উপরে।
এই এবার ঘোড়া রাখ,
কখন ঘোড়াটা রাখো, নাহলে কিন্তু কেক পড়ে যাবে।
সরে না।
ওরে বাবা, এইটা আমার আমার কেক বানানোর কথা ছিল, সেখানেই এইটা ছিল, এইটা এখন ইয়ে করা হবে এখানে।
এবার প্লে করো।
লাগিয়ে দেবো নাকি না?
তুলে দিয়েছে।
হ্যাঁ লাগিয়ে দাও, কেন লাগাবি না কেন?
লাগে কোথায় লাগাবো? এর মধ্যে জায়গা নেই তো।
এই তো এরকম ফুটিয়ে ফুটিয়ে।
না না লাগাবো না, থাক, রেখে দিই।
আচ্ছা, শুভ জন্মদিন, একটা স্পার্কেল সব নেওয়া হয়েছে।
খারাপ ছিল, এবার তাহলে তুই নে। তা বাবাই সারিয়েছে, ও পারে, ও বাবাই সারে। হ্যাঁ ঠিক করে।
দেখো দিদি,
এই হ্যাঁ, ও এখনকার এই সময়ের সব থেকে প্রিয় গান কার কার প্রিয় জানিও?
স্পিকারের মতো। এখন তো প্রিয় গান।
সত্যিই তাই, সবকটা ভার্সন
ও সব থেকে বড় কথা, এই গানটা নাকি কিশোর কুমারের গাওয়া কোনো গানই নেই, ওটা এআই দিয়ে বানানো।
না। হ্যাঁ, এআই দিয়ে বানিয়েছে।
আমরা নাকি বলো কিশোর কুমারের গাওয়া, আমরা আগের দিন বলছিলাম।
এই দে,
আপনি এই পাখাটা কিনে যাও। হ্যাঁ, মা পিদিকে মা পিদিকে দিয়ে এসছি আমরা।
নাও।
মানু
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Namrata, happy birthday.
আমার ভয় পেয়েছে নাও একটুখানি খাও,
হ্যাপি বার্থডে।
আ করো আ করো আ করো।
নাও
Happy birthday to you.
নাও। আবার চুলটা
এবার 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 বোন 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 বোনের হাত দিয়ে বোন খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও।
হুম,
আমার হাত দাও, হাত হাত
হার্ড হার্ড। বাবা একটু বেশি করে খা।
তুমি একটা হট দাও না,
বাবা কেটেছে দেখ।
আমি খাইয়ে দেবো না,
তুমি একটা হট দাও না, হট হট দাও তুমি আমার হট দাও,
বসো।
হট হট দেবে।
হট আমার হট দাও।
ডায়েট কেক
কি হার্ট দেবো?
হার্ড
ও হার্ট, ওকে একটা হার্ট দাও।
ও হট দাও, হার্টটাকে বলছে হট।
নাও নাও,
এইখানে ধুয়ে নাও, বাইরে ধুয়ে নাও।
মানুকে দাও।
এবার কেক কাটো, কেটে এবার দাও সবাইকে।
সাদাগুলো তিনজনে তিনটে খেও।
মা আমি খাওয়া খাবো।
এবার কেটে দাও, মাকে দাও, ভাইকে দাও, প্রিয়াঙ্কাকে, ভাইকে।
এই যে বাদ দিয়েছি।
মা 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 খেয়েছো?
তোমার গুছানো হয়েছে?
মা
আচ্ছা কাটবে একটু, কেউ কাটো।
না আমি বোনের খাইয়ে দাও।
না, দিদির মুখে দিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ আমি খাইয়ে খাওয়ালাম তো, বোনের হাত ধরে বোনকে খাইয়ে দিয়েছি।
ও তাই হ্যাঁ শক্ত, কালকে এনেছে বললাম না। আমি একটুখানি নিয়ে নিয়ে খাইয়ে দিই সবাইকে।
আমি খাইয়ে দেবো।
ওটাকে হাফ করো, হাফ করে খাও।
বড্ড বড়।
হ্যাঁ হাফ করে খাও।
এই বলে বড্ড বড়। মানে ওখানে বসে বল।
এই বলে বল বলে।
দিদি দিদি দাদাকে খাও।
ও তো দাদাকে খাওয়াবে, খাইয়ে
হ্যাঁ
তুমি হট খাচ্ছে, হট।
দাঁড়া দাঁড়া,
আরে পুরোটা নিয়ে নিয়েছে, বলছে হট।
হাটকে বলে হট।
মাকে দাও, মাকে মাকে দাও, নাও নাও।
মাকে এইটা কেটে দিয়েছি। বোনের কুটিছে না, তুমি প্রিয়াঙ্কা মা আছে।
হ্যাঁ
সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো।
দাও মানু দাও, ওটা কানে দাও।
এই যে আবার সেই মুখে
বার্থডে গালের মুখে না দিলে ভালো লাগে।
ভালো লাগে না, বেকার হয়ে গেল।
পড়ে যাচ্ছে কিন্তু, পড়ে যাবে।
আমি পারবো
হ্যাঁ এই নে বোন, এটা ধরো, ধরে আমাকে খাও।
মা, আমিও কাটবো।
আমি তোমাকে আমি তোমাকে দেবো।
পারবো না, তারপর আমি
আমি তো কাটতে পারছি না, প্রিয়াঙ্কা হলে মনে হয়
আর জমে শক্ত।
কাটবো।
একই শক্ত হয়ে গেছে না মানুকে
দিলি কেন?
নে ঠিক আছে।
ইস, কেমন তুই মার কাট দিলি কেন?
এই তুই দিলি কেন?
আমাকে দিয়েছে মামনি, কি করবো?
এ নামিয়ে দেবো।
ও শুধু আলু খাবে।
হ্যাঁ
হ্যাঁ।
আরে ওর মা ওকে ভাগিয়ে দিয়েছে, আর বলতে পারছে না তো সাহস করে। এই নন্টু দাঁড়া, কোথায় যাবি? হাত ধুবি? লাইটটা জ্বালা, অন্ধকার।
ভাই এ কি শক্ত হয়েছে রে।
বেশি বড় করিস না, বেশি বড় করিস না।
এই মানু
দিদি, আ করে দিয়া।
তুলে নাও, তুলে নাও।
শক্ত থেকে গলে যাচ্ছে এবারে।
ক্রিম গলে গেছে কিন্তু কেক গলেনি। নেও ভাই, তোর ওটা গলে না। এই তো, এই নাও, এটা তুলে নাও।
এই কেন? এই কেন? কেন?
দাঁড়া, কখন না হয়নি।
এই তো
আমি নেবো না, সে কেটে রাখুন।
মানু যাও খাও।
বললাম না মোছা হয়নি, দে পরোটা।
এখানে ভাই খেতে বসেছিল, ভাই বলতে আমাদের রকি ভাই, এই যে এখানে এখানে বসেছে। সেখানে প্রিয়াঙ্কা খাচ্ছে এখন লাস্টে একদম চাটনি পাপড়ে। দাও ঢালো আসছে। আর এখানে আমাদের পকোশোনা শুয়ে শুয়ে ফোন দেখছে, আর আমার ভাই আর বিট্টু ভাই দুজনে মিলে এখানে গল্প করছে, আর আমি সবার ভিডিও করছি। হ্যাঁ ঘেমে টেমে গেছি, লুচি টুচি বেলছিলাম এতক্ষণ।
ও বোঝে দেখি না,
মা ওটা গ্লাস ভরে গেছে, আর দেবা না।
গ্লাস ভরেনি গেজা।
এই কোল্ড ড্রিঙ্কস যাচ্ছে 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 যাচ্ছে, যার গায়ে গিয়ে ধাক্কা খাবে কোল্ড ড্রিঙ্কসটা তার।
এটা একটা ঢেকুর উঠলে ভালো, ঢেকুর না উঠলেই জ্বালা।
এটা ক্যাম্প আশা করি উঠবে। এই অল্প অল্প।
ঠান্ডা।
তো কেক কাটিং করার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মনে পড়েছে আমার, সো সরি যে বোনকে গিফটটা দেওয়া হয়নি, তো বোনকে এখন আমি গিফটটা দিয়ে দিই। এ নাও বোন, হ্যাপি বার্থডে টু you.
ঠিক আছে, যাও চলো।
এই যে গিফট তোমার, তুমি Nightie পরো আর আমার কথা মনে করো, একটু সেলাই টেলাই করে নিও নাইটিটা,
Thank you. হ্যাঁ এই তো ভাই করে দেবে, বাড়িতে বড় মিস্ত্রি আছে। হ্যাঁ এটা সব থেকে মানে দরকারি গিফট, সত্যি কথা বলতে
কোনো চিন্তা নেই। বেশি না টেলার।
সবসময় কাজে লাগে।
সব সময় কাজে লাগে, মানে প্রচন্ড দরকার এটা।
নাইটি আর চকলেট দিলাম আমি।
না দুটোই আমার পছন্দ।
তো প্রায় মনে হয় বারোটার কাছে বাজে, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাই খেয়ে উঠে সবে মাত্র বসলো। এবার আমার আমি মা এবং বোন খেতে বসেছি। তাই বোন লুচি পছন্দ করে না বলে ভাত খাচ্ছে, আমার লুচি ফেভারিট তাই আমি লুচি খাচ্ছি, মাও লুচি খাচ্ছে, ফেভারিট না, মা লুচি খাচ্ছে। আর রকি প্রিয়াঙ্কা ওরা বেরিয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে নিও, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিওটা আমি কালকে ছাড়বো, আজকে কুড়ি তারিখে ভিডিও করলাম আর একুশ তারিখে ভিডিওটা ছাড়বো। আর আজকে আমি বাড়ি যাইনি, এখানেই রয়ে গেছি। লুচি আর মুরগির মাংস কে কে আমার মতো ভালো খাও জানিও। অমৃত ঠান্ডা, ও ঠান্ডাটা তো দেখানো, ও দেখিয়েছি ওই ভাইকে যখন দিয়েছি তখন। হুম।